সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের বার্ষিক মূল্যায়ন সম্পর্কে আমরা আজকে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের আমরা ধারণা দেব। এখানে তোমরা পেয়ে যাচ্ছ সিলেবাস, বার্ষিক পরীক্ষার তোমাদের সিলেবাস পেয়ে যাচ্ছ, মানবন্টন পেয়ে যাচ্ছ, তার পাশাপাশি মূল্যায়নের ধরন কীভাবে হবে সেটা পেয়ে যাচ্ছ এবং নমুনা প্রশ্ন, চারটি বিষয় সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা সিলেবাস, মানবন্টন, মূল্যায়ন ধরন এবং নমুনা প্রশ্ন চারটি বিষয় কিন্তু এখানে তোমরা টোটাল পেয়ে যাবা। তো সম্পূর্ণ ভিডিওটি আসলে দেখে নিই। বার্ষিক পরীক্ষার 2024 ডিজিটাল প্রযুক্তি শ্রেণী ষষ্ঠ, এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর মূল্যায়নের নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের নির্দেশনা কী কী নির্দেশনা থাকবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রইল। তারপর তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাসটা দেখতে পাচ্ছ। এই বিষয়টা হলো ডিজিটাল প্রযুক্তি তোমাদের সিলেবাসটা অভিজ্ঞতা নং, অভিজ্ঞতা নংটা এখানে দেওয়া রইল। অভিজ্ঞতার শিরোনাম আমাদের বিদ্যালয়ের পত্রিকা, তারপর তথ্য ঝুঁকি মোকাবেলা, মানববন্ধন, বন্ধুর সাথে ভ্রমণ ও পরিকল্পনা, তারপর শিক্ষণের জন্য নেটওয়ার্কিং, অর্থাৎ এই বিষয়গুলো এবং পৃষ্ঠা নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের মূল্যায়নের ধারণা এবং মানবন্টন। মানবন্টনটা এখানে দেওয়া রয়েছে। দেখো অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ এখানে 10 নম্বর, তারপর অনুসন্ধানমূলক কাজ এখানে থেকে তোমাদের 10 নম্বর, তারপর শ্রেণী কাজ থেকে এখান থেকে তোমাদের 10 নম্বর। এভাবে কিন্তু পরীক্ষাটা হবে। আর নিচে দেখো সুন্দরভাবে মানবন্টনটা সাজানো রয়েছে। দেখো নৈবিত্তিক প্রশ্ন, বহু নির্বাচনীয় প্রশ্ন 15টি, 15টির উত্তর দিতে হবে 15 নম্বর। এক কথায় প্রকাশ 10টি, 10টির উত্তর দিতে হবে 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, 10টির উত্তর দিতে হবে 20 নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন 15 নম্বর, আবার রচনামূলক প্রশ্ন এখানে তোমাদের 40 নম্বর। টোটাল সময় হলো 3 ঘন্টা, 100 নম্বরের পরীক্ষা। এবং নমুনা প্রশ্নটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষাগুলো কীরকম হবে এবং তোমাদের পরীক্ষার কাঠামোটা কীরকম এবং পরীক্ষাটা কীভাবে দিতে পারো সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে মূল তোমাদের নমুনা প্রশ্নটা আমরা দেখাই। 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। নৈবিত্তিকগুলো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। রাডার থেকে পাঠানো ঠিকানা প্রথমে দেখে সার্ভার, মোবাইল ফোন, ইমেল কোনোটি নয়, এভাবে কিন্তু দেওয়া থাকবে। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ কিন্তু এখানে দেওয়া থাকবে। তারপর আমরা চলে যাচ্ছি খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন এভাবে দেওয়া থাকবে, তোমাদের খাতায় কিন্তু লিখতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের 15 নম্বর, আবার 40 নম্বর। রচনামূলক প্রশ্নের মধ্যে কিন্তু দুইটা ধরন রয়েছে, দুইটা ধরন, একটার মধ্যে এখানে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটি থেকে পাস করে 15, এবং এখানে তোমাদের প্রশ্ন দিতে হবে কিন্তু টোটাল প্রশ্ন হলো তোমাদের 8টি, পাস করে, অর্থাৎ তোমাদের পাস করে এখানে কিন্তু নাম্বার দেওয়া হবে। টোটাল প্রশ্ন তোমাদের 5টি, 8 নাম্বার করে, সরি তোমাদের 8 নাম্বার করে এখানে তোমাদের প্রশ্ন থাকবে 5টির, 5টির উত্তর দিতে হবে। তো এটা ছিল খ বিভাগ। তো খ বিভাগ এবং ঘ বিভাগ, গ বিভাগ তোমরা দেখতে পারলা। তো এই ছিল নমুনা প্রশ্ন। আর এখানে কিন্তু বাকি বিষয়গুলো দেওয়া রয়েছে, যেভাবে মূল্যায়ন করা হবে শিক্ষকদের জন্য সেটাকে নিয়ে নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। তো এই পিডিএফটি যদি প্রয়োজন হয়, কারণ পিডিএফটি প্রয়োজন হতে পারে তোমাদের, যদি পিডিএফটি প্রয়োজন হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পাবা এবং তোমরা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মাধ্যমে তোমরা খুব সহজে এই পিডিএফটি পেয়ে যাবে, আমাদের কাছ থেকে ডাউনলোড করে নিতে পারবা খুব সহজে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।